বেলা তো কম হয়েছে না, গুলা হান্ডির একটারও কবর না, এটি কই যে গেল? এরা রে কাজ কামের কথা কইলে কই নয় গিয়া ফলায় তাহে। রাহ, ব্যবস্থা একটা করতাছি।
কি একটা জ্বালার মধ্যে আছি, কে চাইলে ক বড় হয়ে গেছিস গা, নিজে কাম হয়ে রেখা, আর বিয়ার কথা কইলে ক তোর বয়স হয়েছে না, যা আর কামই হতাম না।
দেখছো কারবার, সেরা এনো দেখি একটা বই রইছে, হেইডা কই রে? তুই এ নয় বই রইছস, কেটটা বাসনের কথা যে কইলাম, কামের মাঝে তুই একটু মন দিতাছ না, কেটটা বাসল না ক্যা?
এ কাম আর কাম, আমি অন বড় হয়েছি না, আমার ইয়ে করার লাগবো, আমার ইয়ে না করালে আমি কাম হতাম না।
ওই ই কিতা ই কিতা, আর হেডা কই গেছে, সুটটা কই গেছে? আজ দিনা দিনই বেলা বেলি যদি কেটটা বাচ্চা শেষ না করস, ইডা করাওয়াম ইডা। সুটটা বান কই গেছে? তারও আমি সুটটারে কুজ আগে বাইর করে লই।
কি সালমান, কেরস তুই জন্ম নিবন্ধন কাটলো?
আরে ভাই, এটা তো না বিয়ার বয়স দেখতাছি, আমার কি বিয়ার বয়স হয়েছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার আব্বা বিয়া করে না। কাল মাহফিলে গেছিলাম, গেলে বাদে হুজুরে কইছে আঠারো বছরের নিচে বলে আনো বিয়া করতে পারবো, ওন আমার বিয়া করে না।
হ্যাঁ ওনা আব্বা তো কইছে তোর লগে কাটে বেঁচে দেন গা।
হ্যাঁ তুমি কা করো গা, আমি কাম করতাম না, আমার বিয়া না করলে আমি কাম করতাম না, কাম করতাম না আমি।
এই যে নবাবের ভূতাই, এনতায় ফুটুর ফুটুর গপ করতাছ, শীত কিন্তু আয়ারছে, যে বালা বালা কাম করতার বান বেড়া কিন্তু তারে একে করায়াম।
সালমান, এই রোদের মধ্যে তোর কাম হওয়ার লাগতো না, আমি কেটে বেঁচে দেই গিয়া।
এ সালমান, তোর তো কাম করলো তো না, রোজ না তোমার কাম করো, তুমি বাইরে যাও, আমি কাম করতেছি গা।
বলদের মতো দুইটা চেরা তুই আমারই কাম করন লাগবো না।
আব্বা আব্বা নিন কেরন, ইস রোদটার মধ্যে তা কেয়া চেহারা কালো হয়ে গেছে। যান যান বাড়ির যান, বাড়ির গিয়ে বহন গিয়া আমরা কাম হয়ে গেছে।
আব্বা আপনি বাইরে যান, বাইরে যাই বোধ করেন আমরা কাম করতেছি, যান যান যান।
দেখতো দেখতো বের কথা হইন না, দেখছো দেখছো কামে লাগে পাগল হয়েছে, বাইলে কাজ মারছি।
ইস কালের মধ্যে গাছ হয়ে নষ্ট হয়েছে।
বিয়া আগে আমার করা লাগবো, তুমি যাও গা, আমি বাচ্চা আছি।
হ্যাঁ আমি বড়, আমারে বিয়া হলো না, তুই শুধু তোর কি বিয়া করবো, কান্না মাথায় দিব একটা। কাম হর কাম হর, তাদের কাম হর।
দেখছস রাসেল, পোলানরে কিবা কাম করানি লাগে, বাইরে একটা মাইরা দিছি, এখন কামে লাগে পাগল হয়েছে।
ঠিক কইছস, এই ভাই কাম করাই লাগবো, নাহলে আজ গেলে বললাম যে বাটপার যাইবো গা ঠিকঠাক করতো, এইটা করতো এইটা করতো, কাম করে খা। দেখ কাম কর, যা যাই আমরা কাম তো বলানে করতে আছে। আহ দেখ রোদের মধ্যে খায় কাম করো গা। আহ।
সালমান কাম করছি মনে কোনো দুঃখ নাই কে, কিন্তু আব্বা যে বিয়া হইব মনে খুব আনন্দ লাগতেছে। যা গে বিয়া শাদির কথাটা কইলে লাগে নাকি?
আরে আমার যে কি আনন্দ লাগতেছে ভাই।
আব্বা কাম শেষ করে তো এসি, অন কি বউ দেখছুন টাকা যান বিয়া শাদি করে লাগিয়া।
উম বিয়া ভাত খাইতে ভাত পাও না, গন্ধ করে শুটকিতে, চেপ দিব তোমার ফুটকিতে।
কি কোন আব্বা, আমি আর কাম কাম করতাম না, আমি বাড়িতে কেউ হনে হলে যাইগা।
ও বা ওরা কিন্তু হুলা আনা রে ভাই।
জায়গা তোর হাতে আমার আর কোনো দরকার নাই, টেহা লাগবে টেহা লয়ে যা, গাড়ি ভাড়া দিতেছি যা।
দেখছো ভাই গোলামের হতে বাইলটা কি বাস টাইনা দিছে।
ঠিক হয়েছে ভাই, গোলামের হতে বাইর দিছে, আজকে গোলা দিয়ে দিছে।
কান্দ না ভাই, কান্দ না ভাই, শীত একটা না ভাই, দশ টাকা গোলামের হতে তোমার ব্যবহার তো না বুঝ ভাই, আগে যাই গিয়া।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ।